বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর সিক্স নাইন সিক্স। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে। এই তিনটা ডিম দিয়ে পুরো পরিবারের খাবার হয়ে যাবে আর সবাই চেটে পুটে খাবে। এই ডিমের রেসিপিটা থাকলে কিন্তু মাছ মাংস কিছুই লাগবে না। খুব সহজে কিভাবে এটা রান্না করা যায় চলুন একটু দেখে নেই। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দিলাম, একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা ভেঙে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিব উপর দিয়ে। এই রেসিপিটা এত মজা হয়েছিল মাশাআল্লাহ, কি বলবো, আমি নিজেই চেটে পুটে খেয়ে অবাক হয়ে গেছি যে এত মজা এই রেসিপিটা আমি কেন আগে বানাই নাই। কিন্তু রান্না করে খাওয়ার পরে আমার কাছে এত মজা লাগছে, আমি তো এখন ঠিক করছি প্রতি শুক্রবার এই রেসিপিটা তৈরি করব। এতই মজা লাগছে মাশাআল্লাহ। অমলেট যেভাবে ভাজি আমরা ঠিক ওইভাবেই ডিমটা ভাজি করে তুলে নিব। আমাকে এক ভাইয়া মেসেজ করছে যে আপু মায়ের রান্নাঘর লিখে দিলে কিন্তু আমি তোমার চ্যানেলটা খুঁজে পাইতেছি না, তাই শেষের যে তিনটে অক্ষর আছে ওইটা সহ এখন থেকে বলবো, না হয়তো অনেকে খুঁজে পান না। মায়ের রান্নাঘর সিক্স নাইন সিক্স লিখে সার্চ দিলে কিন্তু চলে আসে, সবার প্রথমে আমারটাই আসে। একটা ডিম ভেজে তুলে নিলাম, অপর ডিমটাও ভেজে নিচ্ছি। একবারে বেশি ভাজি করা লাগবে না, অল্প ভাজিতেই অল্প মশলায় দারুণ একটা রেসিপি। কি বলবো, আমি নিজে খেয়ে নিজের ফ্যান হয়ে গেছি, এত মজা লাগছিল আমার কাছে। তিনোটা ডিম আমি একেভাবে ভাজি করে নিচ্ছি। এই যে ডিমগুলো ভাজি করা হয়ে গেছে, তুলে নিলাম। এখানে বসিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল দিয়ে। পেঁয়াজ বাটা দিলে মনে হয় ভালো হতো আরও বেশি, কিন্তু আমার কাছে পেঁয়াজ বাটা ছিল না, আমি পেঁয়াজ কুচিটাই দিলাম। আর সাথে দিয়ে দিলাম একটা টমেটো কাটা। একটু সময় নিয়ে একেবারে নরম করে ফেলবো এই টমেটো আর পেঁয়াজটাকে। দেখে বুঝতে পারতেছেন ঠিক কতটা নরম হয়ে গেছে। আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এখানে দিয়ে দিলাম চার চামচের চার ভাগের এক ভাগ আদা রসুন বাটা, দুই চা চামচ মরিচ বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ গরম মশলা বাটা। ঝাল আপনারা যে যেমন খান তেমনটাই দেওয়ার চেষ্টা করবেন।
খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচের অর্ধেক হলুদের গুঁড়া, স্বাদমতো লবণ। লবণটা বুঝিয়ে দিবেন, বেশি কিছু মশলা কিন্তু লাগে না। কিন্তু এই রেসিপিটা এত এত মজাদার, মাশাআল্লাহ, আমি কি বলবো, আল্লাহর নিয়ামত এক কথায়। সামান্য একটু পানি দিয়ে দিলাম, খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আমার আপুরা যারা এই রেসিপিটা খেয়েছেন তারা তো জানবেনই, আর যারা খান নাই অবশ্যই কিন্তু একবার খাবেন। এখানে চার চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম একটু কালো জিরা। কালো জিরা গ্রান, তারপরে কালো জিরা দিলে কিন্তু তরকারির স্বাদটা আরও অনেক বেশি ভালো আসে, তাই আমি দিলাম, আমার ভালো লাগে। আপনারা না চাইলে দিবেন না। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা কিন্তু উপরে উঠে আসছে, দেখে বুঝতে পারতেছেন। এখন দিয়ে দিব এতে ঝোলের পানি। এর চাইতে বেশি কিন্তু লাগবে না, ঝোলের পানি যথেষ্ট। ঝোলের পানি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। এর মাঝে দিয়ে দিব ভাজা অমলেটগুলা। আমার কাছে এত মজা লাগছে, আমি এটার একটা নামও রাখছি আপুরা, আমার ভাইয়ারা, ডিমের তেলানি। এই নামটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আজকে নতুন যারা আমার চ্যানেলে আসছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর পুরান আপু যারা আমার পাশে আছেন, প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করতেছেন, সবার জন্য অসংখ্য দোয়া ভালোবাসা রইল। নতুন আপুদের জন্য অসংখ্য দোয়া ভালোবাসা রইল। বেশি ঝোল রাখলে কেমন লাগবে আমি জানি না, কিন্তু আমার কাছে মাখো মাখো ঝোলটাই কিন্তু সেই লাগছিল। এক কথায় মানে কোনো কথা হবে না, এত মজা লাগছে আমার কাছে। এই রেসিপি থাকলে আমি তো দূরের কথা, অন্য কেউ অন্য কিছু চাইবে না, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে পেট ভরে। লবণটা আমি চেক করে নিছি, লবণটা ঠিক আছে। দেখেন আমি ঝোলটা কমিয়ে একবারে মাখো মাখো করে নিতেছি। কারা কারা এভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা খান নাই অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। সত্যি বলতেছি, আপনি নিজে নিজের ফ্যান হয়ে যাবেন, এত মজা লাগে এই রেসিপিটা। তরকারিটা আমার হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।